আসসালামু আলাইকুম, চলে আসলাম নেক্সট লেদারে। নেক্সট লেদার হচ্ছে একটি ফুটওয়্যার কোম্পানি যারা নাকি শুধুমাত্র জেনুইন লেদার নিয়ে কাজ করে থাকেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সমস্ত জুতার ডিজাইন থেকে নিয়ে কালার সব কিছুই আপনারা তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের casual shoes, boots, hiking boots, Chelsea boots, এছাড়া বিভিন্ন ক্যাটাগরির ফর্মাল শুজ কিন্তু আপনারা তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের কাছে স্যান্ডেলের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং তাদের আউটলেট কিন্তু দুইটা, একটা হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটে, যেখানে আমি আপাতত আজকে ভিডিও করব, এবং আরেকটা হচ্ছে গুলশান লিঙ্ক রোডে। তো যারা চাচ্ছেন যে তাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, অবশ্যই চলে আসতে পারেন তাদের লোকেশনে। এছাড়া ফুল ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আমরা কথা না বাড়িয়ে শুরু করবো এখন আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাকে হেল্প করবেন রাফি ভাই। ভাই আসসালামু আলাইকুম। রাফি ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রিজওয়ান ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে ভাই পুরো দোকানে ভরা জুতা, অনেক জুতা দেখা যাচ্ছে।
জি
হ্যাঁ,
জি thank you so much, আপনাদের দোয়ায় সব কিছু।
আচ্ছা
সো আমাদের প্রোডাক্ট বেসিক্যালি লাইন আপ আপনারা সবাই জেনে থাকেন যে আমাদের এইসব বুটস যেগুলো আছে এগুলো minus weather protected, water resistant, minus ফিফটিতেও পড়তে পারবেন।
আচ্ছা, বুটস, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো জানেন যে আমাদের ক্যাজুয়াল যেগুলো আছে নাপা লেদারে, সোয়েড লেদারে, বব লেদারে, এগুলো আমাদের অ্যাভেলেবল আছে। এগুলো তো সবসময় দেখেন, ইম্পোর্টেড প্রোডাক্টস আমাদের এগুলো তো সবসময় দেখেন।
জি,
Let me show you something new, something new.
okay, something new, okay, wow, এক্সপোর্টের মধ্যে formal shoe।
এগুলো exporter, see the company name.
আচ্ছা, the সুট কোম্পানির খুবই প্রিমিয়াম কিন্তু এগুলো। হ্যাঁ, এটা কি ভাই উড সোল? সোলটাও কিন্তু খুবই প্রিমিয়াম। এবং এগুলোতে সাইজ কি কি আছে রাফি ভাই?
এগুলো পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ।
আচ্ছা, আর কি কি ডিজাইন আছে এগুলোর মধ্যে?
ডিজাইনগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি, সব লেস অ্যাপের ভিতরে হবে।
আচ্ছা, এটা অক্সফোর্ডের মধ্যে।
এগুলো ফিনিশ লেদারের ভিতরে পাবেন, exporter, hundred percent export, thirty nine থেকে ফর্টি ফোর,
আচ্ছা, hundred percent export. Okay, sizes available আছে তো? এবং all over Bangladesh home delivery করা হয় তো ভাই?
জি ইন্টারন্যাশনালও পসিবল।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ডেলিভারিও করে থাকেন আপনারা এগুলা।
জি
ঠিক আছে, ওকে, তেইশশো টাকা করে।
এগুলো পেয়ে যাবেন সব তেইশশো টাকায়, তেইশশো টাকা করে পেয়ে যাবেন।
আর কি আছে?
এটা হচ্ছে আমাদের সেই পছন্দ সব কাস্টমার যে প্রোডাক্টটা, কার্বন ফাইবার সোলের যে প্রোডাক্টটা ছিল, double জি জি এটা অক্সফোর্ডটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ফর্মালের মধ্যে। আচ্ছা, কার্বন ফাইবারের মধ্যে। ওকে, এটা double double layer sole. Okay, এবং এই এই মানে আর কি এই অক্সফোর্ডগুলোর এই ফর্মাল শুগুলোর প্রাইস কীরকম দিচ্ছেন?
স্যুট কোম্পানিগুলো পাচ্ছেন এগুলো তেইশশো করে, অ্যান্ড এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার করে।
তেইশশো টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে।
জি বিভিন্ন প্রাইসে, খুব বিভিন্ন রেঞ্জেরও আছে।
মানে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে। আর কি আছে ভাই?
ওয়ান পার্ট লেদারের ডার্বিস, same company, look at the sole, ওভারঅল ফিনিশিংগুলো দেখবেন,
আচ্ছা, one part leather. আচ্ছা, খুবই প্রিমিয়াম, অসাধারণ। ফুল ব্ল্যাকের মধ্যে যারা ফর্মাল স্যুটের সাথে পড়তে চান অথবা অফিসিয়াল কাজের জন্য, এগুলো কিন্তু বেস্ট কালেকশন।
এগুলো বেস্ট অপশনস।
ফর্মালের মধ্যে আর কি দেখবো ভাই?
তারপর দেখাবো আমাদের কিছু প্রোডাকশনের নিজস্ব।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন চকলেটের ভিতরে লেস আপ, দেখতে পাবেন one two three four five, five loop holes.
ওকে, আচ্ছা, পাঁচটা।
আর এটা কি সোল ভাই?
থার্মোপ্লাস্টিক, এটা হচ্ছে থার্মোপ্লাস্টিক রাবার, টিপিআর সোল।
আচ্ছা, টিপিআর। ওকে, এগুলার সাইজ কি?
সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
আচ্ছা,
এগুলো একটা অ্যাভেলেবল আছে ব্ল্যাক কালার।
এবং এগুলোর প্রাইস কত দিচ্ছেন রাফি ভাই?
এগুলো দিচ্ছি মাত্র ভাই এখন উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা করে। ওকে, মাত্র উনিশশো টাকায়।
এগুলো পেয়ে যাবেন উনিশশো টাকা।
ওকে,
আমি এখন একটু ফাস্টলি দেখাই ফেলি ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ আছে তো ভাই?
উনিশশো টাকা, থার্টি নাইন থেকে forty four size. As soon as possible grab করবেন, because এসে হ্যাঁ এই সিচুয়েশনটা হয় যে ভাইয়া প্রোডাক্ট সাইজ নাই সাইজ নেই, because let's face it থাকে না, চলে যায়।
থাকে না প্রোডাক্ট।
এই যে আজকে দেখতেছেন, কালকে নাও থাকতে পারে এটা।
Okay, আর কি দেখবো রাফি ভাই আমরা?
So as soon as possible order করে ফেলবেন, অর এলস আমাদেরকে ফিজিক্যালি আমাদের এখানে ভিজিট করবেন এক্সপিরিয়েন্স সেন্টারে।
আচ্ছা, যারা ফিতা ছাড়া ফর্মাল শু পরতে পছন্দ করেন, ফিতার ঝামেলা পছন্দ করেন না, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন।
জি, সব টিপিআর সোলের ভিতরে পেয়ে যাবেন।
এটার মধ্যে কি কি কালার আছে?
কালার হবে দুইটা, yes, পেয়ে যাবেন।
আচ্ছা, black and brown. Okay, খুবই চমৎকার, আঠারোশো টাকা করে মাত্র।
এগুলো সব আঠারোশো টাকা করে, ফিতা ছাড়া
আচ্ছা, এটার প্রাইস কত?
আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো টাকা।
ফিতা ছাড়া যা আছে আমাদের সব আঠারোশো টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন,
এগুলো সব আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন একদম প্লেন, একদম টিপিআর সোলের ভিতরে, সাইজ থার্টি নাইন
আচ্ছা, প্লেন ব্ল্যাক, ঠিক আছে। ফর্মালের কিন্তু তাদের কাছে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। আপনারা মানে ফর্মালের জন্য যারা আসবেন আশা করি ফিরে যেতে হবে না আপনাদের।
অ্যান্ড অক্সফোর্ডসের ভিতরে ভিতরে পেয়ে যাবেন দুইটা।
এই যে দেখেন ডার্বির মধ্যে কত সুন্দর কালেকশন,
এগুলো সব পেয়ে যাবেন আপনারা আঠারোশো টাকায়, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, ফর্টি ফোর।
সাইজেস অ্যাভেলেবেল আছে তো ভাই? তো এরপর আমরা আর কি দেখব?
তারপর আরও কিছু ফর্মাল আছে, কাস্টমারের ভিউয়ের জন্য দেখিয়ে দিতে পারেন আপনি।
আচ্ছা, এই যে দেখেন তাদের কাছে কিন্তু কালেকশনের শেষ নেই, একেবারে প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা লেদারের তো ভাই না?
ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, লেদার ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট নেই। তাছাড়া গিয়ার বেল্টও পেয়ে যাবেন, এগুলো বারোশো করে। জাস্ট একটা
আচ্ছা, গিয়ার বেল্টের মধ্যে আছে না? বেল্টগুলো দেখায় দিই,
জাস্ট একটু ক্লোজ আপ দেখিয়ে দেন, যেগুলো সব বারোশো করে, যা নেবেন বারোশো করে।
বারোশো টাকা করে। ওকে,
তারপর আমাদের রেগুলার প্রোডাক্ট তো আছেই ভাইয়া, এর ভিতরে এটা হচ্ছে নিউ অ্যারাইভাল,
ঠিক আছে, new arrival.
New arrival,
wow, কালারটা কিন্তু খুবই আই ক্যাচিং।
দুই বছরের ওয়ারেন্টি সহ, গ্যারান্টি সহ, উলভারিন হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি সোল ভাই? খুবই গ্রিপেবল সোল থাকবে।
আমাদের সোল বা চামড়া যদি কিছু হয় সেক্ষেত্রে আমরা সোল বা চামড়া যদি কিছু হয় সেক্ষেত্রে রিপ্লেস রিপেয়ার দুটোই করে দেওয়া যাবে, আর দুই বছরের গ্যারান্টি থাকছেই।
এটার প্রাইস কত দিচ্ছেন এই বুটগুলোর? আচ্ছা, দুই বছরের গ্যারান্টি সহ
এগুলো আমাদের তেইশশো টাকা রেগুলার প্রাইস, এখন একশো টাকা মাইনাস করে আপনি কত আসে ভাইয়া, এখন বাইশশো টাকা দিয়ে দিব।
বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা এ ধরনের হাইকিং বুটসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন না চেলসির মধ্যে, ক্যাটসোলের মধ্যে, খুবই প্রিমিয়াম।
খুবই রোবাস্ট এগুলো সোল, দুই বছর তো আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনার থেকে বেশি সময় পড়তেই পারবেন।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন খুবই ইউনিক কালার্স কিন্তু নেক্সট লেদারে আসলে আপনারা দেখতে পারবেন।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সব অ্যাভেলেবল আছে।
এই যে ব্ল্যাকের মধ্যে।
তারপরে দেখাচ্ছি একটা যেটা দুই পাশে ইলাস্টিক,
আচ্ছা, দোনো পাশে ইলাস্টিক, মানে ফুল চেলসি।
ফুল চেলসি ক্যারাপ্লাসো।
এই তো দেখেন ক্যাটাপিলার সোল, ওকে, খুবই প্রিমিয়াম।
এগুলো সব তেইশশো টাকা ছিল আমাদের, এখন আমরা বাইশশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, আর কি দেখবো এখানে?
সোয়েটের ভিতরে মারুন কালার,
সোয়েড লেদারের মধ্যে না, মেরুন কালার।
জিপার আছে এক পাশে,
আচ্ছা,
আর ইলাস্টিক উলভারিন সোলের ভিতরে।
ওকে, এই প্রত্যেকটার প্রাইস কি ভাই বাইশশো টাকা?
তারপর জি বাইশশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু তাদের অনেক কালেকশন আছে। হ্যাঁ, এই দেখেন কত চমৎকার।
ব্ল্যাকের ভিতরে একটা,
আচ্ছা,
চকলেটের ভিতরে আছে একটা, অলিভের ভিতরে।
চকলেটের মধ্যে আছে।
এগুলো সব প্রিন্টেড লেদার, জুম করে দেখলে বুঝতে পারবেন যেগুলো সব প্রিন্ট করা,
আচ্ছা, এখানে কিন্তু ডাইস করা আছে, হ্যাঁ, একটা প্রিন্ট টাইপ করা আছে, খুবই চমৎকার। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগে।
অল ওভার বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করা যাবে।
আর আমাদের এগুলো তো অ্যাভেলেবল আছেই, নতুন যেটা অ্যারাইভাল খালি সেটাই দেখাই।
আচ্ছা, ওকে, নতুন অ্যারাইভাল, ওয়াও, ফুল চেলসির মধ্যে, খুব চমৎকার।
জি সোয়েটের ভিতরে জাপানিজ ইভিএ সোলে এক বছরের গ্যারেন্টি, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকায়।
জি এটাও পেয়ে যাবেন মারুন কালারের ভিতরে, এটাও পেয়ে যাবেন E V A Japanese sole, thirty nine থেকে forty four and forty five.
ওকে, আর কি দেখবো আমরা? মারুন কালারের ভিতরে। ওকে, sizes কি কি আছে ভাই এগুলার? আচ্ছা, forty four forty five available পেয়ে যাবেন।
Okay, Chelsea যেগুলো দেখালাম এগুলো যা আছে একটু ভাইদেরকে দেখায় দেবেন জুম করে।
আচ্ছা
সাইজ অ্যাভেলেবল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর ফর্টি ফাইভ, কিছু ক্ষেত্রে কিছু প্রোডাক্টের ফর্টি সিক্সও পেয়ে যাবেন রিজন ভাই। সেগুলো হচ্ছে প্রাইস আমাদের পঁচিশশো করে, আমরা এগুলো
আচ্ছা, এখান থেকে আপনারা যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিসকাউন্ট দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র
কত টাকা ভাই? একটা হিউজ ডিসকাউন্ট দেন।
তেইশ, হিউজ ডিসকাউন্ট দিয়ে আপনি তেইশশো টাকায় পেয়ে যাবেন, তেইশশো টাকায় পেয়ে যাবেন।
তেইশশো টাকা এই ধরনের হাইকিং বুট। ওয়াও। আচ্ছা, আর কি দেখবো রাফি ভাই আমরা আজকে?
আমরা চাইনিজ প্রোডাক্টগুলো দেখি,
চাইনিজ প্রোডাক্ট মানে ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, এগুলো ক্যাজুয়ালের ভিতরে হবে, এগুলো মেডিকেল ইনসোল করা থাকবে, রাবার সোল থাকবে।
ওকে, ক্যাজুয়ালের মধ্যে। ওকে, ইনস্টল করা আছে।
এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কিছু ক্ষেত্রে ফর্টি থ্রি।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন আপনারা সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। কালার কয়টা?
কালার পাবেন দুইটা, কালো অ্যান্ড ইয়াস।
আচ্ছা, ব্ল্যাক আর চকলেট। ওকে,
তাছাড়া পেয়ে যাবেন ক্যাটারপিলারের ওয়ান টু থ্রি সাতাইশশো, এগুলো সব সাতাইশশো, এই লাইন আপে সব সাতাইশশো।
ক্যাটাপিলারের মধ্যে না? ওকে, এগুলো সব সাতাইশশো টাকা পেয়ে যাবেন আপনারা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কিছু ক্ষেত্রে ফর্টি থ্রি, ওকে কিছু ক্ষেত্রে ফর্টি থ্রি পাবেন।
আচ্ছা
এগুলো সব ইম্পোর্টেড, এগুলো সব পাবেন মেডিকেটেড ইনসোল সহ,
আচ্ছা, ইনস্টল করা আছে, ডক্টর ইনস্টল।
মেডিকেটেড ইনসোল করা থাকবেই। রয়্যাল কবলারের কিছু প্রোডাক্ট আছে, এগুলো রিস্টক করা, as soon as possible grab করার চেষ্টা করবেন, because এগুলো স্টক থাকে না।
এগুলোর ভাই ওয়েট কেমন ভাই, নিয়ে দেখতে পারি?
শিওর,
এই দেখেন, খুবই লাইট ওয়েট জুতা কিন্তু এগুলো, একবারে হালকা। মানে দূর থেকে জানি না কার কেমন লাগতেছে, যখন দোকানে এসে এগুলা হাতে নেবেন তখন আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে এই ধরনের।
ধারণা চেঞ্জ না হয়ে উপায় নেই, because these are like flexible as
আচ্ছা দেখেন কি চমৎকার ফ্লেক্সিবল, মানে পুরো মোড়ায় ফেললো জুতাটা, কিছুই হলো না।
কিছু হবে না।
চমৎকার। আর কি দেখবো আমরা?
এগুলো সব পেয়ে যাবেন আপনাদের কাছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে ওগুলো না?
বেসিক
আচ্ছা, বেসিক,
বেসিক three thousand three thousand size thirty nine থেকে ফর্টি ফোর অ্যাজ অলওয়েজ.
খুবই সুন্দর, তিন হাজার টাকা। আচ্ছা,
রয়্যাল কবলারের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার টাকা করে মাত্র, মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকা করে। এগুলা কিন্তু অনেকের দাম শুনে অনেকে আর কি ভেবাচাকা খাওয়া যায়, কিন্তু প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড এবং দামি প্রোডাক্ট, এটা বুঝতে হবে।
প্রোডাক্টগুলো সব ইম্পোর্টেড, বক্স প্যাকেজিং সহ আসে,
আচ্ছা, এই দেখেন রয়্যাল কবলারের প্রোডাক্ট।
রাবার সোলের ভিতরে, খুবই ফ্লেক্সিবল, খুবই রিলায়েবল।
ওকে,
এগুলোও মানে দেখানো ঠিক না এইসব, বাট কিছু হয় না।
আচ্ছা, আর কি দেখবো? Chocolate colour.
chocolate colour Last, এগুলো পেয়ে যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কিছু ক্ষেত্রে ফর্টি থ্রি।
আচ্ছা
ক্যাটারপিলারের এইটা
আচ্ছা, ক্যাটাপিলারের মধ্যে মানে ক্যাটের প্রোডাক্ট।
চকলেট মাস্টার্ড
এই যে দেখেন, এখানে কিন্তু ক্যাটের ডাইস করা আছে, দেখতেছেন।
পিছনেও আছে, স্টিচ করা হবে, মেডিকেল ইনসোল পেয়ে যাবে।
এই দেখেন অরিজিনাল ক্যাটসোল। এটা দুইটা কালার না, চকলেট অ্যান্ড মাস্টার্ড। প্রাইস কত?
এগুলো তিন হাজার চারশো করে।
তিন হাজার চারশো করে। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
জি, এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার চারশো করে। সাইজ অ্যাভেলেবল আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কিছু ক্ষেত্রে ফর্টি থ্রি পাবেন।
ওকে
ভাইয়া আমাদের তো হাংবা ইয়াংজুংয়ের এই প্রোডাক্টগুলো তো জানেনই,
জি, এগুলা তো এর আগের ভিডিওতে আমার কিন্তু খুব হিট করছিল ভাই। এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই, একটু মোড়ায় দেখায় দেন।
আবার দেখাবো।
জি ভাই, একটু দেখায় দেন। এই দেখেন, মানে এটা জুতা না রাবার ভাই, এটা বুঝাই বোঝা মুশকিল। ফুল রাবারের মতো। আর সামনে দেখেন কোনো ডেন্ট পড়বে না, কোনো কিছু না। রাফ অ্যান্ড টাফ বছরের পর বছর পড়তে পারবেন এগুলা।
কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই করা সম্ভব না।
খুবই চমৎকার।
এগুলো
এটার মধ্যে কালার না ছিল ভাই, কালার কি শেষ?
কালারটা ভাই রিস্টক করা হচ্ছে, এগুলো রিস্টক করা হচ্ছে, কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর কি দেখবো আমরা?
এই হচ্ছে চকলেট কালারটা ছিল, এখন এটা রিস্টক করা হচ্ছে, আসলে পাবেন ইনশাআল্লাহ।
এই যে চকলেট কালারটা। আচ্ছা,
তারপর হাসপাপিজের একটা আছে, এটা আমাদের দেখতে পারেন,
হাঁস পাপিসের মধ্যে সোলটা দেখি ভাই। ওয়াও, সোলটা কিন্তু খুবই জোস। এটা কি অরিজিনাল সোল ভাই?
Registered so, yes registered so.
original. আচ্ছা
And হাসপাপিজের যেসব প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে সেগুলোর ভিতরে আপনারা ক্যাশব্যাক পাবেন, ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, ক্যাশব্যাক কিনলে ক্যাশব্যাক। প্রাইস কত দিচ্ছেন আগে এটা বলেন।
ক্যাশব্যাক বেসিকলি এটা যদি পারচেস করেন এখন আপনি তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, তিনশো টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, এটা এটার দাম কয় টাকা?
এটা হচ্ছে আমাদের তিন হাজার দুইশো মাইনাস তিনশো,
তিন হাজার দুইশো টাকা, মাইনাস তিনশো আর কি, তিনশো ক্যাশব্যাক পেয়ে যাবে। আচ্ছা,
এই তো। তো হাসপাপিজে যা আছে
এই যে দেখেন চমৎকার কালেকশন, ভেরিয়েন্টগুলো দেখেন, কালার কালেকশন।
যা আছে হাসপাপিজে সাইজ অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন,
ওকে, একেবারেই প্রিমিয়ামের মধ্যে,
যার যেটা ভালো লাগে। এটা ক্যাটারপিলারের ভিতরে
ক্যাটাপিলারের মধ্যে। আচ্ছা, ইম্পোর্টেড।
এভরিথিং বক্স প্যাকেজিং সব ফিনিশ প্রোডাক্ট আসে আমাদের এগুলো।
আচ্ছা, রয়্যাল কপলার।
রয়্যাল কবলার,
ওকে,
তার এগুলো সব সাতাইশশো করে ভাইয়া, এগুলো সব সাতাইশশো করে।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত? সব সাতাইশশো টাকা করে। ওকে, আর কি দেখবো?
এগুলো আছে একটা হাসপা পিস,
আচ্ছা, এই হাঁস পিসের প্রাইস কত?
এটা পড়ে যাবে আপনার তিন হাজার আর ক্যাশব্যাক তিনশো,
আচ্ছা, সাতাইশশো টাকা। এই এই যে সাতাইশশো টাকার প্রোডাক্ট, চমৎকার কালেকশন।
সাতাইশশো। এটা দেখানো।
জি, এটা দেখানো হয়েছে। আর কি দেখবো?
রয়্যাল কবলারের এগুলো দেখতে পারেন থ্রি থাউজেন্ড করে, লাইট ওয়েট প্রোডাক্ট।
থ্রি থাউজেন্ড করে একটু দেখি ভাই। ভাই আমি এর আগে যেটা দেখাইছি না, তার চেয়েও বেশি লাইট ওয়েট এটা। মানে কীভাবে সম্ভব এত হালকা জুতা কীভাবে রাফি ভাই?
এগুলো ইম্পোর্টেড ভাই, চাইনিজ তো, they know their
আচ্ছা, এবং এগুলো কি সব জেনুইন লেদারের তো ভাই?
hundred percent hundred percent.
Hundred percent genuine leather. Okay,
এগুলো থ্রি থাউজেন্ডের ভিতরে পেয়ে যাবেন, দুইটা কালার ওয়ে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর ফর্টি ফাইভ তো অ্যাভেলেবল আছে, ফর্টি ফোর।
জি, এরপরে কি দেখবো রাফি ভাই?
তারপরে আমরা হাসপাপিজের এই কালারটা দেখে,
আচ্ছা, এটা কি কালার ভাই? সুরমা কালার।
অ্যাশ কালার বলতে পারেন, ডিটেইলিংগুলো দেখবেন।
আচ্ছা, ডিটেইলিং। আচ্ছা, এখানে কিন্তু ডাইস করা, হ্যাঁ, খুবই সুন্দর। ওকে,
তারপরে ও অ্যান্ড আমরা কিন্তু ইনসোলসও সেল করে থাকি,
আচ্ছা, ইনসোল, ডক্টর ইনসোলগুলো আলাদা সেল করে থাকেন।
হ্যাঁ ফোর হান্ড্রেড করে এগুলো সেল করে থাকি আমরা পেয়ার, ইয়েস
ফোর হান্ড্রেড টাকা পেয়ার না? যাদের লাগবে তারা কিন্তু পারচেস করে নিতে পারেন।
সিঙ্গেল এগুলো আমরা সেল করে থাকি। তাছাড়া এগুলো আছে আমাদের, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দুই হাজার,
আচ্ছা
তারপরে পেয়ে যাবেন এগুলো দুই হাজার,
আচ্ছা
তারপরে এগুলো পেয়ে যাবেন দুই হাজার।
আচ্ছা, দুই হাজার টাকার প্রোডাক্টও ক্যাজুয়ালের মধ্যে অ্যাভেলেবেল আছে।
ফাইলন সোলের প্রোডাক্ট থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাবেন দুই হাজার।
আচ্ছা আচ্ছা
ওকে, সো আমরা আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো সেগুলো দেখাই, এগুলো পেয়ে যাবেন অনলি টু থাউজেন্ড।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন, ক্যাটসোলের মধ্যে হবে না?
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার কি কি আছে?
কালার পেয়ে যাবেন এটার ভিতরে আপনি এই লাইট অলিভ, ডার্ক অলিভ, ব্ল্যাক, Bob leather এটা পাবেন, ফিনিশের ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন।
আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা
তারপরে এগুলো পেয়ে যাবেন ফর্টি ফাইভ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, ফর্টি ফাইভ।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো সব টু থাউজেন্ড, টু থাউজেন্ড টাকা।
টু থাউজেন্ড টাকা।
এগুলো টু থাউজেন্ড টাকা, এগুলো টু থাউজেন্ড টাকা, এগুলো টু থাউজেন্ড, এগুলো টু থাউজেন্ড অনলি।
ও, নেক্সট লেদারে কিন্তু হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। হ্যাঁ,
তার উপর টু ইয়ার্সের ভাইয়া,
এগুলা ভাই, এগুলোতে গ্যারান্টি দিচ্ছেন? মানে দুই হাজার টাকায় জুতায় দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
ওয়াও, তেইশশো টাকা।
এগুলো পাচ্ছেন তেইশশো টাকা। ইভিএস সোলের, ইভিএস সোলের এখানে যা আছে রিজওয়ান ভাই জুম করে সবাইকে দেখাবেন,
আচ্ছা, একটু দেখায় দিই আমি, দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো তাদের কাছে পেয়েছেন, সব দুই হাজার টাকা
এগুলো সব দুই হাজার করে পেয়ে যাবেন, দুই হাজার করে পেয়ে যাবেন। এই ফিতা ছাড়া এই প্রোডাক্টও পেয়ে যাবেন ক্যাটসোলের ভিতরে, দুই দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ক্যাটের মধ্যে। আচ্ছা আচ্ছা,
কালার হবে তিনটা, পেয়ে যাবেন মাত্র এগুলো দুই হাজার করে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় খুবই চমৎকার কালেকশন, এই দেখেন ক্যাটসোলের মধ্যে।
তাছাড়া আমাদের যে এক্সক্লুসিভ কিছু আছে সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এক্সক্লুসিভের মধ্যে।
এক্সক্লুসিভের ভিতরে পিছনে ই করা থাকবে, সামনে নাপা লেদার একটা আর একটা ফিনিশ লেদার ক্যাটসো।
আচ্ছা, কন্ট্রাস্ট করা আছে আর কি। আচ্ছা, ক্যাটসোলের মধ্যে।
এগুলো আমাদের রেগুলারলি আমরা সেল করতেছি তেইশশো টাকা করে।
এমনি ঢাকার বাইরে থেকে যারা পারচেস করবে তারা কিভাবে পারচেস করবে?
এটা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, যেটা অ্যাডভান্স করা লাগবে টোকেন মানি হিসাবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এমনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
ইয়েস, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, সেটা যোগাযোগ করলেই হবে।
ওকে,
এটা একটা প্রোডাক্ট আছে থার্টি নাইন থেকে forty four forty five available আছে। এগুলো আমরা সেল করি আপনার রিজওয়ান ভাই দুই হাজার তিনশো করে,
আচ্ছা আচ্ছা, দুই হাজার তিনশো টাকা,
এক্সকিউজ মি, কিন্তু এখন আমরা এটা দুশো টাকা ক্যাশব্যাক দিচ্ছি।
দুইশো টাকা ক্যাশব্যাক, মানে একুশশো টাকা পড়লো দাম।
এগুলো এখন একুশশো করে,
মাত্র একুশশো টাকায় তাদের ব্র্যান্ড নিউ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে,
আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এগুলো উলভারিন সোলের ভিতরে পেয়ে যাবেন। এটা উলভারিন ক্যাট মিক্স করা থাকবে।
আচ্ছা
ওকে, নিউ অ্যারাইভাল
আচ্ছা, নিউ অ্যারাইভাল, খুবই চমৎকার, খুবই খুবই সুন্দর। আর কি দেখবো?
thirty nine thirty nine থেকে forty four forty five available হবে।
আচ্ছা, নিউ অ্যারাইভালস,
নিউ অ্যারাইভাল, এটা রিস্টকড। যারা এটা খুঁজতেছিলেন এতদিন, এখন এটা অ্যাভেলেবল আছে।
রিস্টক প্রোডাক্ট।
কাইন্ডলি ইনবক্স করে অথবা ফিজিক্যালি আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে নিয়ে যাবেন প্লিজ, কারণ যেটা থাকবে না পরে।
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার।
নিউ অ্যারাইভাল এগুলো। তারপরে প্রিন্টেড লেদারের ভিতরে পেয়ে যাবেন ব্ল্যাক, পেয়ে যাবেন ব্রাউন।
ওকে ওকে, আর কি?
এগুলো এটা তো অস্থির একটা প্রোডাক্ট আমাদের,
আচ্ছা, এটা খাকি কালারের মধ্যে। ওকে, যারা খাকি কালারটা পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। ক্যাটের মধ্যে ওয়াকিং মেশিন সোল,
মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা করে এগুলো পেয়ে যাবে।
আমাদের ইটালিয়ান যে প্রোডাক্টটা, যে লানেটি,
জি আচ্ছা, ল্যানেটির ল্যানেটির সোল দিয়েও কিন্তু আপনারা ক্যাজুয়াল একটা ডার্বি শু পেয়ে যাচ্ছেন তাদের কাছে
এগুলোও দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকার যে প্রোডাক্ট সেটা একুশশো টাকায় পাবেন এখন।
আচ্ছা, একুশশো টাকা এখন।
ওকে, সো এগুলো ছিল আজকে আমাদের এই ভিডিও প্রোডাক্টস নিয়ে। অ্যান্ড আমাদের শপ এক্সপিরিয়েন্স সেন্টার যদি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের শপ লোকেশন হচ্ছে New Market City Complex, level three, shop number হচ্ছে one forty five one forty six, Biswas Builders.